Hello everybody, welcome to TWS Academy. Dear students, আজ থেকে TWS একাডেমিতে আমরা একটা নতুন সেশন চালু করতে চলেছি WBP এবং কেপির জন্য ডেইলি স্পেশাল ক্লাস। এই ক্লাসটিতে আমরা general knowledge, general studies, general science এবং কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। প্রতিদিন সকালবেলাতেই আমি ক্লাসটি করব। তো অবশ্যই এই চ্যানেলটিতে যারা নতুন যুক্ত হচ্ছ, যারা এই ক্লাসটি প্রথমবারের জন্য দেখছো, সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্রতিদিন সকাল 6:30-তে আমি এভরিডে প্রতিদিন সকাল 6:30-তে এই ক্লাসটি তোমাদের প্রোভাইড করব। অবভিয়াসলি সকলে এই টাইমে ক্লাস দেখার জন্য যুক্ত হয়ে যাবে। আজকে আমাদের এই ফ্রি লাইভ ক্লাসে কি কি প্রশ্ন উত্তর আছে অবশ্যই দেখব। আর এই ফ্রি লাইভ ক্লাসের রুটিনটাকে তোমরা একটু সেভ করে রাখতে পারো তোমার ফোনে স্ক্রিনশট নিয়ে। এবং অবশ্যই সকলে the way of solution চ্যানেলকেও subscribe করতে ভুলবে না, সেখানেও আমাদের ক্লাস হবে। Arpita ma'am, Dalton sir, MKD sir, Alamin sir সহ তারা ক্লাস করবেন। আমিও TWS স্মার্টে এবং the way of সলিউশনে ক্লাস করাচ্ছি, TWS একাডেমিতে ক্লাস করাচ্ছি। সেই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো, আমাদের বর্তমানে TWS একাডেমিতে কি কি ব্যাচ চলছে, আমাদের একটি অ্যাপ আছে TWS academy app বা www.tws.in, সেখানে তোমরা গিয়ে আমাদের ব্যাচে ভর্তি হয়ে আমাদের কাছ থেকে বেসিক থেকে প্রিপারেশন নিতে পারো। WBP KP pro batch যেটা সম্প্রতি লঞ্চ হয়েছে, সেটাতে অ্যাডমিশন নিতে চাইলে অবশ্যই সকলে TWS academy app download করো। মানব ত্বকে মোট কতটি স্তর থাকে? আমাদের আজকের প্রথম প্রশ্ন, মানব ত্বকে মোট কতগুলি স্তর থাকে? দেখো, মানব ত্বকে মোট তিনটি স্তর থাকে। কি কি স্তর? প্রথমত একটি স্তরকে আমরা বলে থাকি এপিডার্মিস। তিনটে স্তর থাকে, এপিডার্মিস, ডার্মিস এবং হাইপোডার্মিস। এই তিনটে স্তর নিয়ে মানব ত্বক তৈরি হয়ে থাকে। ভাস্কো দা গামা কবে ভারতে এসেছিলেন? ভাস্কো দা গামা ইনি ছিলেন একজন, ভাস্কো দা গামা ইনি ছিলেন একজন পর্তুগিজ নাবিক বা পর্তুগিজ একজন ব্যবসায়ী। সেই ভাস্কো দা গামা তিনি প্রথম ইউরোপীয় ব্যক্তি ছিলেন যিনি বাণিজ্যের উদ্দেশ্যে আমাদের ভারতে এসেছিলেন। তো প্রথম ইউরোপীয় কে বাণিজ্যের উদ্দেশ্যে ভারতে আসেন? Vasco da Gama. কোন দেশের ছিলেন তিনি? পর্তুগিজে বা পর্তুগালের বাসিন্দা ছিলেন। এবার তিনি কখন ভারতে আসেন? 1498 সালে ভারতে এসেছিলেন ভাস্কো দা গামা, বুঝলে? এখন তিনি কোথায় এসেছিলেন? ভাস্কো দা গামা কালিকট বন্দরে আসেন, কালিকট বন্দরে এসেছিলেন।
এই কালিকটটা বর্তমানে কোঝিকোড় নামে পরিচিত, যেটা কেরালা রাজ্যের একটি বন্দর শহর কোঝিকোড় বা কালিকট, সেখানে এসে ভাস্কো দা গামা প্রথম পৌঁছান। নেক্সট প্রশ্ন আমাদের, 16তম আদমশুমারিতে কোন অতিরিক্ত দিকটিও অন্তর্ভুক্ত থাকবে? আচ্ছা, যারা জানো না তাদের বলে রাখি, আদমশুমারি বা জনগণনা সেন্সাস এটা সর্বশেষ 2011 সালে হয়েছিল, 15তম সেন্সাস, 15তম জনগণনা বা আদমশুমারি, সেটা 2011 হয়েছিল। তারপরে 2022-এ হওয়ার কথা ছিল, কিন্তু কোভিডের কারণে এটা হয়নি। আবার এটা 2027 সালে নতুন করে জনগণনা হবে, 2027-এ হবে 16তম জনগণনা। এই 16তম জনগণনাতে কোন বিষয়টিকে যুক্ত করা হয়েছে? 16তম জনগণনাতে যে বিষয়টি যুক্ত হয়েছে সেটা হচ্ছে কাস্ট সেন্সাস বা জাতিভিত্তিক গণনা, এই বিষয়টিকে নতুন করে অন্তর্ভুক্ত করা হয়েছে। বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালন করা হয়? প্রতি বছর আমরা কোন দিনে বিশ্ব জনসংখ্যা দিবস পালন করি? 11ই জুলাই প্রতি বছর বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয়। নিচের কোনটি একটি স্থায়ী খরচ বা ফিক্সড কস্ট? এটা একটা আমরা ইকোনমি বা অর্থনীতির প্রশ্ন। তো অর্থনীতির আমাদের এরকম প্রশ্ন করতে হবে প্র্যাকটিস। আমি অবশ্যই অর্থনীতি এবং অন্যান্য চ্যাপ্টারের উপর থেকে অবশ্যই প্রশ্ন রাখবো। নিচের কোনটি একটি ফিক্সড কস্ট বা স্থায়ী খরচ হিসাবে পরিচিত? সেটি হচ্ছে যন্ত্রপাতির খরচকে আমরা ফিক্সড কস্ট বলবো। স্থায়ী খরচ কাকে বলে? উৎপাদন হ্রাস বৃদ্ধির সাথে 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 যে ব্যয়ের কোনো রকম পরিবর্তন হয় না তাকে স্থায়ী ব্যয় বলা হয়। অর্থাৎ যন্ত্রপাতি তুমি যদি একবার কিনে ফেলো, এই যন্ত্রপাতিটা কিন্তু আর এখানে তোমার তেমন মেজর খরচা করতে হবে না। এটা তোমার উৎপাদনের হ্রাস বৃদ্ধি যাই হোক না কেন, এটার ব্যয়ের বা এটার পিছনে ব্যয়ের কোনোরূপ পরিবর্তন হবে না। ওকে, এই কারণে এটাকে আমরা স্থায়ী খরচ বা ফিক্সড কস্ট বলবো। এছাড়া কাঁচামাল, পরিবহন বা শ্রমিকের মজুরি, এটা প্রতিদিন এমনকি প্রতি মুহূর্তে কিন্তু চেঞ্জ হতে পারে। কাঁচামাল, পরিবহন, শ্রমিকের মজুরি প্রতি সপ্তাহ প্রতিদিনে কিন্তু চেঞ্জ হয়। তো এইগুলো ফিক্সড কস্ট নয়, এগুলো অস্থায়ী খরচ। স্থায়ী খরচ হচ্ছে যন্ত্রপাতির খরচটা। ইরানি কাপ কোন খেলার সাথে যুক্ত?
Irani cup কোন খেলার সাথে যুক্ত? ক্রিকেট খেলার সাথে যুক্ত। Option A is right answer. কিছু কাপ বা ট্রফি বিভিন্ন খেলার সাথে যুক্ত আছে, যেমন ক্রিকেট খেলার সাথে Duleep trophy, CK Naidu trophy, Vijay Hazare trophy, IPL trophy, Ranji trophy, Ranji trophy, এই ধরনের ট্রফিগুলো যুক্ত কিসের সাথে? ক্রিকেট খেলার সাথে যুক্ত। আরও একটা ট্রফি লিখে ফেলো, দেওধর ট্রফি। এগুলো কিসের সাথে যুক্ত? ক্রিকেট খেলার সাথে যুক্ত। ফুটবল খেলার সাথে যুক্ত ট্রফি বা কাপ যেগুলো আমাদের ভারতে খেলা হয়, Confederation Cup, BC Roy trophy, Durand Cup, ISL, এগুলো ফুটবলের সাথে যুক্ত। ব্যাডমিন্টনের সাথে যুক্ত কনিকা কাপ, থমাস কাপ, এগুলো ব্যাডমিন্টনের সাথে যুক্ত। হকির সাথে যুক্ত Beighton Cup, Aga Khan Cup, Azlan Shah Cup, এগুলো হকির সাথে যুক্ত কিছু কাপ বা ট্রফি। ইম্পর্টেন্ট কাপ বা ট্রফি এখানে কয়েকটা নাম দেওয়া হলো, সকলে এই জিনিসগুলো খাতায় লিখে রাখবে বা লেখা যদি আগে থেকে থাকে তো অবশ্যই এই জিনিসগুলোকে আরেকবার রিভাইজ করে নেবে। খুবই ইম্পর্টেন্ট কয়েকটা ট্রফি বা কাপের নাম দেওয়া হলো তোমাদের। নেক্সট আরো একটা স্ট্র্যাটেজিকের প্রশ্ন, ছদ্মনাম রিলেটেড। যাযাবর কার ছদ্মনাম? যাযাবর ছদ্মনামে কোন ব্যক্তি লিখতেন? যাযাবর ছদ্মনামে লেখালেখি করতেন বিনয় মুখোপাধ্যায়। আচ্ছা, যাযাবর আমরা কাদের বলি? যারা জীবিকার জন্য এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে ঘুরে বেড়ায় তাদেরকে যাযাবর বলা হয়, তাই তো? এক স্থান থেকে অন্য স্থানে যাযাবর মানে যারা স্থায়ী বসবাসী নয়, ঘুরে ঘুরে বসবাস করে, যে এক এক স্থানে ঘুরে ঘুরে বেড়ায় তাদেরকে আমরা যাযাবর বলি। আচ্ছা, এখানে আরো কিছু যাযাবর অ্যাকচুয়ালি একজন ব্যক্তির ছদ্মনাম, এটা বিনয় মুখোপাধ্যায় ব্যবহার করতেন। রাজশেখর বসুর একটা ছদ্মনাম আছে পরশুরাম। পরশুরাম ছদ্মনামে রাজশেখর বসু লিখতেন। সমরেশ বসুর ছদ্মনাম হচ্ছে কালকুট। কালকুট কার ছদ্মনাম? সমরেশ বসুর ছদ্মনাম। আর শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লিখতেন অনিলা দেবী ছদ্মনামে। এই ছদ্মনামগুলো থেকে আমাদের প্রশ্ন থাকতে পারে। বিভিন্ন গুরুত্বপূর্ণ ছদ্মনাম দেওয়া হলো, ছদ্মনামগুলো ইম্পর্টেন্ট। আরব সাগরের রানী বলা হয় কাকে? চলো আরো একটা স্ট্র্যাটেজিকের প্রশ্ন, পরপর তিন চারটে স্ট্র্যাটেজিকের প্রশ্ন দিলাম। এখানে আরব সাগরের রানী বলা হয় কাকে? বিভিন্ন শহরের নিকনেম, যার ভিতরে আরব সাগরের রানী আমরা কাকে বলবো? কোচিনকে বলবো, কারণ এটা আরব সাগরের তীরে অবস্থিত একটা শহর, এটাকে আরব সাগরের রানী বলা হয়। কোথায় আছে দেখো, কোচিনটা কেরালাতে অবস্থিত আছে। এই যে কোচিন শহর, এটাকে আমরা আরব সাগরের রানী বলি। এটা আরব সাগর, তার তীরে এটা অবস্থিত আছে, বুঝলে? পরেরটা, ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম কি? Bleaching powder, এর রাসায়নিক নামটা কি? Calcium chloride, calcium carbonate, calcium hypochlorite এবং ক্যালসিয়াম বাইকার্বনেট। অ্যান্সার হচ্ছে ক্যালসিয়াম হাইপোক্লোরাইট ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম। দেখো, কিছু রাসায়নিক নাম এবং কিছু দ্রব্য এবং তাদের রাসায়নিক নাম দেওয়া হলো, যেগুলো একটু দেখে রাখো। যেমন খাদ্য লবণ, এর রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, NaCl। Sodium ক্লোরাইডকে আমরা সাধারণত বলি কি ডিয়ার স্টুডেন্টস? এটাকে বলা হয় ক্যালসিয়াম সোডিয়াম ক্লোরাইড। নেক্সট হচ্ছে পোড়া চুন, ক্যালসিয়াম অক্সাইড নামে পরিচিত। কাপড় কাচার সোডা, এটা আসলে কি? Sodium bicarbonate. Sodium বাইকার্বনেটটাকে আমরা সাধারণত প্রচলিত নামে কিন্তু বলে থাকি কাপড় কাচার সোডা, সোডিয়াম কার্বনেটকে। Caustic soda sodium hydroxide, gypsum calcium সালফেটকে বলা হয়। আচ্ছা, নেক্সট বেকিং পাউডার, এটা হচ্ছে sodium bicarbonate. Bleaching powder calcium hypochlorite, আর প্লাস্টার অফ প্যারিস, যেটা অ্যাকচুয়ালি জিপসাম থেকেই তৈরি হয়, ক্যালসিয়াম সালফেট, একই উত্তর হবে, gypsum and plaster and Paris same same, ঠিক আছে। তো এটা ক্যালসিয়াম সালফেট হচ্ছে এর রাসায়নিক নাম। তো এইগুলো থেকেও আমাদের পরীক্ষায় প্রশ্ন এসেছে প্রিভিয়াস ইয়ারে এবং আপকামিং পরীক্ষাতেও আসবে। এরকম সুন্দর করে কোনো টিচার কিন্তু লিস্ট করে দেবে না ফ্রিতে, অবশ্যই তার জন্য ক্লাসটিতে একটা করে কি করো, লাইক করো দ্রুত সকলে। এই গুরুত্বপূর্ণ কয়েকটা ভেরি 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 ইম্পর্টেন্ট কয়েকটা রাসায়নিক নাম এবং কয়েকটা যেগুলো প্রোডাক্ট আছে, কয়েকটা দ্রব্য, তাদের রাসায়নিক নাম সম্পর্কে তোমাদের একটু জানিয়ে দিলাম। পরেরটা, ওনাম উৎসব উৎপত্তি ভারতের কোন রাজ্যে? ওনাম হচ্ছে একটি উৎসব, এই উৎসবের উৎপত্তি কোন রাজ্যে? কেরল রাজ্যে। আচ্ছা, ওনাম কিসের উৎসব জানো? ওনামটা হচ্ছে একটা ফসল কাটার উৎসব, জানা আছে? ফসল কাটার বা ফসল তোলার উৎসব কোথায় পালিত হয়? কেরালাতে। ভারতীয় সংবিধানে বিচার বিভাগের স্বাধীনতা কোন দেশের সংবিধানের অনুকরণে গৃহীত? ভারতের সংবিধানে যে বিচার বিভাগের স্বাধীনতার কথা বলা হয়েছে, এর ধারণাটা ভারতের সংবিধানে কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? ভারতের সংবিধানে বিচার বিভাগের স্বাধীনতার ধারণা এসেছে মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউএসের সংবিধান থেকে। নীতি আয়োগ স্থাপন করা হয় কবে বা কবে নীতি আয়োগ স্থাপন করা হয়? নীতি আয়োগ হচ্ছে পরিকল্পনা কমিশনের উত্তরসূরি একটি সংস্থা, অর্থাৎ পরিকল্পনা কমিশন যেটা 1950 সালে গঠন করা হয়েছিল, সেই পরিকল্পনা কমিশনের উত্তরসূরি হিসাবে নীতি আয়োগটা কাজ করছে। এটা তৈরি করা হয় 2015 সালে 1 জানুয়ারি। 15 নম্বর প্রশ্ন, কবে প্রফুল্ল চাকি এবং ক্ষুদিরাম বসু কিংসফোর্ডকে হত্যা করার চেষ্টা করেন? কিংসফোর্ড ব্রিটিশ একজন প্রশাসনিক ব্যক্তিত্ব কিংসফোর্ড, তাকে হত্যা করার চেষ্টা করেছিলেন প্রফুল্ল চাকি এবং ক্ষুদিরাম বসু দুজনে মিলে। তারা কিংসফোর্ডকে হত্যা করার উদ্দেশ্যে দুইবার চেষ্টা করেছিলেন কিংসফোর্ডকে হত্যা করার। সেকেন্ড টাইম যখন তারা হত্যা করার চেষ্টা করে কিংসফোর্ডকে, তখন তারা কিংসফোর্ডকে লক্ষ্য করে বোমা নিক্ষেপ করে। কত সালে সেটা? সেটা ছিল 1908 সালে। কিন্তু আনফর্চুনেটলি কি হয়, তারা কিংসফোর্ড ভেবে তোমার একজন বিচারক, তোমার বিচার ব্যবস্থার সাথে যুক্ত ব্যক্তি ছিলেন যার নাম হচ্ছে কেনেডি। সেই কেনেডির স্ত্রী এবং তার কন্যা, তাদের দুজনকে আর কি হত্যা করে ফেলে। তাদের লক্ষ্য করে আর কি বোমাটা নিক্ষেপ করা হয়ে যায় এবং দুজন নিরীহ মানুষ মারা যায়। এর কারণে কি হয়, ক্ষুদিরাম বসুকে পরবর্তী সময়ে কিন্তু ফাঁসি দেওয়া হয়েছিল। ক্ষুদিরাম বসু 11ই আগস্ট 1908 সালে ক্ষুদিরামের ফাঁসি হয়। এবং ক্ষুদিরাম বসু তার যে ফাঁসিটা হয়েছিল, তার ফাঁসি হয়েছিল মাত্র 18 বছর বয়সে। ক্ষুদিরাম বসু ছিলেন সবথেকে সর্বকনিষ্ঠ বিপ্লবী যার ফাঁসি দেওয়া হয়েছিল, পুরো ভারতের ভিতরে সবচেয়ে কম বয়সী বিপ্লবী যাকে ফাঁসি দেওয়া হয়, সেই ক্ষুদিরাম বসু, মাথায় রাখবে, তাকে ফাঁসি দেওয়া হয়েছিল কোথায় জানো? বিহারের মুজফ্ফরপুর জেলে। বিহারের মুজফ্ফরপুর জেলে তার ফাঁসি হয়। গুড। তার ফাঁসি তাহলে কোথায় হয়েছিল? মুজফ্ফরপুর জেলে, কারণ তিনি কিংসফোর্ডকে হত্যা করার জন্য বোমাটা নিক্ষেপ করেছিলেন যেখানে, সেটা মুজফ্ফরপুরই ছিল, মুজফ্ফরপুরেই এই চেষ্টাটা চালানো হয়েছিল। WBP KP foundation pro batch, অনেক আকাঙ্ক্ষিত একটি ব্যাচ, WBP কেপির ব্যাচ, আমাদের TWS academy number 1 team পুরো এখানে তোমাদের মেহনতের সাথে ক্লাস করাবে। সোম থেকে শনি প্রতিদিন লাইভ ক্লাস তোমরা পাবে।
বিষয়ভিত্তিক সিলেবাস ভিত্তিক ক্লাস প্লাস মক টেস্ট এবং MCQ practice সমস্ত কিছু করানো হবে। প্রিমিয়াম কোয়ালিটির ক্লাস, এতগুলো টিচার তোমাদের ক্লাস করাবেন একটা ব্যাচে। তো অবশ্যই সকলে TWS academy app download করো, your gateway to success TWS Academy, সকলে তোমরা নিশ্চয়ই জানো। সো TWS academy download করে সেখান থেকে তোমরা আমাদের ব্যাচে ভর্তি হয়ে চাকরির সেরা প্রিপারেশন নিতে পারবে। যারা নতুন আছো তাদেরকে আজই বলি, TWS academy download না করলে আগে ডাউনলোড করো এবং এই ব্যাচটাতে অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করো, একদমই বেস্ট ব্যাচ কিন্তু হবে তোমাদের জন্য। নেক্সট, ডিউটেরিয়াম ট্রিট্রিয়াম আইসোটোপ রয়েছে কোন মৌলের? কোন মৌলের ডিউটেরিয়াম এবং ট্রিট্রিয়াম নামক আইসোটোপ আছে? প্রথমে দেখো আইসোটোপ কি, আইসোটোপ কাকে বলে? আইসোটোপ অ্যাকচুয়ালি বলা হয় কাকে জানো? কোনো মৌলের, ধরো একটা মৌল এখানে ABCD যে কোনো একটা মৌল হতে পারে, অক্সিজেন, হাইড্রোজেন, কার্বন, যে কোনো মৌল হতে পারে। এই মৌলের যখন পারস্পরিক দুটো তিনটে এরকম মৌল হবে, তখন মৌলগুলোর যখন পারমাণবিক সংখ্যা, মানে একই মৌলের পারমাণবিক সংখ্যা সেম হবে, একই মৌল যখন সেম হবে পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা সেম হবে, কিন্তু ভর সংখ্যা আলাদা হবে, তাকে আইসোটোপ বলা হবে। ওকে, তো আইসোটোপের সংজ্ঞা কি? কোনো মৌলের দুটি পারস্পরিক মৌলের দুটি বা তিনটি হতে পারে, ঠিক আছে, তিনটিও হতে পারে, দুটি বা তিনটি বা যে কোনো পারস্পরিক মৌলই লেখা ভালো হবে। হ্যাঁ, কিছু পারস্পরিক মৌলের প্রোটন সংখ্যা সমান হবে। প্রোটন সংখ্যা সমান মানেই হচ্ছে পারমাণবিক সংখ্যা সমান। প্রোটন সংখ্যা সমান মানেই পারমাণবিক সংখ্যা সমানের কথা বলা হচ্ছে, সমান হবে, কিন্তু এদের ভর সংখ্যা আলাদা হবে, কিন্তু ভর সংখ্যা আলাদা হবে। তাদেরকে আমরা কি বলি? আইসোটোপ বলে থাকি, বুঝলে? পারস্পরিক মৌলের প্রোটন সংখ্যা সেম কিন্তু ভর সংখ্যা আলাদা, এটা হচ্ছে আইসোটোপ। তো এরকম উদাহরণ যদি দেখি, হাইড্রোজেনের তিনটি আইসোটোপ আছে, হাইড্রোজেনের তিনটি আইসোটোপ আছে। একটা হচ্ছে হাইড্রোজেন এক ভর সংখ্যার একটা তোমার হচ্ছে আইসোটোপ আছে, যেটাকে আমরা প্রোটিয়াম বলি, প্রোটিয়াম, বুঝলে? আরেকটা হচ্ছে হাইড্রোজেন দুই ভর সংখ্যা বিশিষ্ট, এটাকে আমরা বলি থাকি ডিউটেরিয়াম, ডিউটেরিয়াম। আরেকটা হচ্ছে তিন ভর সংখ্যা বিশিষ্ট হাইড্রোজেন পরমাণু, যেটাকে আমরা অনেক সময় বলে থাকি ট্রিটিয়াম, ট্রিটিয়াম। তো হাইড্রোজেনের আইসোটোপ কতগুলি? তিনটে আইসোটোপ আছে হাইড্রোজেনের, তিনটি আইসোটোপ। ওকে, কি কি? প্রোটিয়াম, ডিউটেরিয়াম আর ট্রিটিয়াম। কে ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন? ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তিনি ছিলেন দাদাভাই নৌরোজি, ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট, মুন্দ্রা বন্দর ভারতের কোন রাজ্যে অবস্থিত? মুন্দ্রা বন্দর এটা আদানি পোর্ট ট্রাস্টের আন্ডারে আসে, আদানি পোর্ট ট্রাস্টের অন্তর্গত একটি বন্দর মুন্দ্রা বন্দর, এবং গুজরাটের বৃহৎ বন্দর। এটা গুজরাট রাজ্যে অবস্থিত, একটি বৃহৎ বন্দর। এখন গুজরাট রাজ্যে অনেকগুলোই বন্দর আছে। গুজরাটের যদি আমরা বন্দর দেখি, কান্ডালা পোর্ট, কান্ডালা বন্দর বিখ্যাত, হাজারি বন্দর, কান্ডালা, হাজারি, এই ধরনের বন্দরগুলো আছে গুজরাট রাজ্যে। মুন্দ্রা বন্দরটাও সেখানে আছে। আচ্ছা, ভারতে মনসবদারি প্রথা কে চালু করেন? মনসবদারি প্রথা চালু করেছিলেন আকবর। মনসবদারি প্রথাও ছিল র্যাঙ্ক প্রথা, র্যাঙ্ক বা পদমর্যাদা, পদমর্যাদা। এটা সেনাবাহিনীর ক্ষেত্রে একটা পদমর্যাদা ছিল। আজকালকার দিনেও আমাদের সেনাবাহিনীতে বিভিন্ন পদমর্যাদা আছে না, বিভিন্ন র্যাঙ্ক হয় সেনাবাহিনীতে, তেমনই আকবরের সময় সেনাবাহিনীতে একটা পদমর্যাদা, তিনি পদমর্যাদা বা পদ র্যাঙ্ক এরকম সৃষ্টি করার চেষ্টা করেছিলেন। এটা মনসবদারি প্রথা বলা হয়, ঠিক আছে। এক্সারসাইজ শক্তি 2025 যৌথ সামরিক মহড়াটি কোন দুটি দেশের মধ্যে অনুষ্ঠিত হয়? এক্সারসাইজ শক্তি এটা দুটি দেশের মধ্যে অনুষ্ঠিত হয় একটি সামরিক মহড়া। এখন এই সামরিক মহড়া থেকে আজকাল পরীক্ষায় খুবই প্রশ্ন আসে, সো এগুলো ভালো করে দেখে রাখতে হবে। এটা ভারত এবং ফ্রান্সের মধ্যে একটি সামরিক মহড়া। হলদিঘাটের যুদ্ধ কত সালে হয়? হলদিঘাটের যুদ্ধ হয় 1556, 1565, 1576 আর 1586 সালে। দেখো, হলদিঘাটের যুদ্ধটা হয়েছিল 1576 সালে। হলদিঘাটের যুদ্ধ হয়েছিল আকবর ও একজন রাজপুত শাসক মহারানা প্রতাপ, কাদের মধ্যে হয় তাহলে? মহারানা প্রতাপ এবং আকবরের মধ্যে এই যুদ্ধটা সংগঠিত হয়েছিল, হলদিঘাটের যুদ্ধ। অল ইংল্যান্ড ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ জয়ী প্রথম ভারতীয়কে? প্রথম ভারতীয় হিসাবে অল ইংল্যান্ড ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ কে জিতেছিলেন? কোন ব্যক্তি জিতেছিলেন? প্রকাশ পাডুকোন হচ্ছে প্রথম ভারতীয় যিনি অল ইংল্যান্ড ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ জেতেন। আজকে একটা হোমওয়ার্ক দেবো তোমাদের প্রথম ক্লাসে, অবশ্যই সকলে কমেন্টে এটার উত্তর জানাবে। হীরাকুদ বাঁধ কোন রাজ্যে অবস্থিত এবং কোন নদীর উপরে অবস্থিত এটাও কমেন্টে জানিয়ে যাবে। ভারতের প্রথম হাইকোর্ট কোথায় প্রতিষ্ঠিত হয়? ভারতবর্ষের ভিতরে প্রথম হাইকোর্ট স্থাপিত হয়েছিল কলকাতাতে। কলকাতা হাইকোর্ট ভারতের প্রাচীনতম হাইকোর্ট, যেটি 1862-তে স্থাপিত হয়। আচ্ছা, এই যে কলকাতা হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট এটা সম্পর্কে কয়েকটা ইম্পর্টেন্ট তথ্য জেনে রাখো। কলকাতা হাইকোর্টের প্রথম চিফ জাস্টিস বা প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন এবং কলকাতা হাইকোর্টের বর্তমান চিফ জাস্টিস বা প্রধান বিচারপতি কে? দুটো গুরুত্বপূর্ণ তথ্য, দুটো গুরুত্বপূর্ণ পয়েন্ট। প্রথম প্রধান বিচারপতি ছিলেন স্যার বার্নেস পিকক, আর বর্তমানে যিনি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি তিনি হচ্ছেন টি.এস. শিবজ্ঞানম। কেডার স্টুডেন্টস, বর্তমান কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। ইনি হচ্ছে বর্তমানে কলকাতা হাইকোর্টের প্রধান প্রধান বিচারপতি। এখন এই যে কলকাতা হাইকোর্ট খুব ইম্পর্টেন্ট, ভারতের প্রাচীনতম হাইকোর্ট। এই হাইকোর্টটা আমাদের ওয়েস্ট বেঙ্গলেরও হাইকোর্ট, সাথে সাথে যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ আছে, আন্দামান ও নিকোবরেরও কিন্তু হাইকোর্ট হিসাবে এটা পরিচিত।
অর্থাৎ কলকাতা হাইকোর্টের অন্তর্গত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, যেটা ভারতের একটি ইউনিয়ন টেরিটরি, সেটাও কলকাতা হাইকোর্টের আন্ডারে আসে। Glimpses of world history, glimpses of world history বইটি কার লেখা? প্রশ্ন 22। এই বিখ্যাত বইটি লিখেছেন জওহরলাল নেহরু। মানবদেহের কোন হাড়টি ফিমার নামে পরিচিত? ফিমার, এটা মানবদেহের দীর্ঘতম হাড়, মানবদেহের দীর্ঘতম হাড় নাম ফিমার। এই ফিমার হাড়টা কোথায় আছে? এটা উরুর হাড়, আমাদের যে পায়ের উরু আছে সেই উরুর কিন্তু হাড় এটা। দেখতে পাচ্ছ এই যে লাল রং দেওয়া আছে উরু, বুঝতে পারছো আমাদের যে থাই উরু, এই উরুর হাড় হিসাবে পরিচিত ফিমার হাড়টা। এটা হচ্ছে ফিমার হাড়ের, ও ফিমার লিখলাম, মাফ করবে, ফিমার। নেক্সট আমাদের পরের প্রশ্নতে আসবো। ভারতের কোন শহর চিতাবাঘের রাজধানী বা লেপার্ড ক্যাপিটাল অফ ইন্ডিয়া হিসাবে পরিচিতি লাভ করেছে? লেপার্ড ক্যাপিটাল অফ ইন্ডিয়া হিসাবে পরিচিতি লাভ করেছে কোন শহরটি? এটাও একটা কারেন্ট অ্যাফেয়ার্স। সম্প্রতিকালে বেঙ্গালুরুকে লেপার্ড ক্যাপিটাল অফ ইন্ডিয়া হিসাবে ঘোষণা করা হয়েছে। ভারতীয় সংবিধানের অবশিষ্ট ক্ষমতাসমূহ ড্যাশের উপরে ন্যস্ত রয়েছে। অবশিষ্ট ক্ষমতা ভারতের সংবিধানে কার হাতে প্রদান করা হয়েছে? লাস্ট প্রশ্ন আমাদের 25 নম্বর প্রশ্ন, অবশিষ্ট ক্ষমতা ভারতের সংবিধান অনুসারে অবশিষ্ট ক্ষমতাটা প্রদান করা হয়েছে কেন্দ্রের হাতে। আজকের ক্লাস, আজকের সেশন, আমাদের প্রথম সেশন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ক্লাসটা তোমরা যদি কন্টিনিউ দেখতে চাও অবশ্যই TWS একাডেমিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। TWS academy best class তোমাদের প্রোভাইড করবে তোমরা যদি নিয়মিত ক্লাসগুলোকে দেখতে থাকো। অলরাইট, সমস্ত এক্সামের জন্য তোমরা এই ক্লাসটিকে দেখতে পারো, বিশেষ করে WBP কেপির উপরে ফোকাস করেই কিন্তু আমি আপকামিং পরীক্ষা যে আছে তার উপরে ফোকাস করে এই সেশনটি আমি করাবো, অনেক মাস ধরেই আমি করাবো। তো অবশ্যই ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, নেক্সট ক্লাস দেখার জন্য কমেন্ট করে জানাবে ক্লাসটি কেমন লাগলো। Tata, bye.